একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী কিশোর বর্মন বিস্তারিত আলোচনা রেখেছেন, তার আগেও আমাদের ডিএম সাহেবও এখানে ওনার বক্তব্য এখানে রেখেছেন। সত্যিই একটা বিশেষ দিন আমি বলবো আজকের। আজকে গত তিন দিন ধরে এখানে যে উৎসব হচ্ছে, এখানকার সাথে যাদের নারীর সম্পর্ক, যাদের জীবন জীবিকার প্রশ্ন, যাদের সাথে একটা আত্মিক রিলেশন, এই নীরমহল এবং এই জলকে নিয়ে যে একটা পারম্পরিক যে সম্পর্ক বহুদিন ধরে আমাদের মধ্যে আছে, ঐতিহ্যবাহী সম্পর্ক এবং আমাদের ঐতিহ্যকে নিয়ে আমরা গর্ব করার মতো একটা সম্পর্ক, সেই দিনকে সামনে রেখে আজকে যে এখানের আয়োজন, সে আয়োজনে আমি আমাকে এখানে আসার জন্য গত বছর আমি এসেছিলাম, প্রতিবারই আমাকে যখন বলা হয় আমি আসি, চেষ্টা করি। এখানে আমরা এই রুদ্রসাগর আমরা জানি যে সারা ভারতবর্ষের মধ্যে এরকম একটা প্রাসাদ নীরমহল এবং বড় আকারের একমাত্র ত্রিপুরাতেই সেটা আছে। আমি কিছুদিন আগে রাজস্থানেও আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে এই ধরনেরই নীরমহল, সেখানে সেই ধরনের জলমহল ছিল বা আছে, কিন্তু আমি যখন সেখানে গেলাম আমার মনে হলো যে আমাদের মহল কোনো অংশে কম নয়, বড়, বরং বড় বলা যায়, এবং খুবই আনন্দ ফিল করলাম আমি। তো এই নীরমহলকে নিয়ে আমাদের ত্রিপুরা সরকার অনেক চিন্তা ভাবনা করছে কিভাবে সমস্ত মানুষের কাছে এর প্রচার প্রসার করা যায়, তার ঐতিহ্যকে নিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়। আমার মনে হয় যত আমরা করছি তারপরও মনে হয় যে কম হচ্ছে, মানুষ অনেকে জানে না, অনেক জায়গায় যখন আলোচনা হয় এই নীরমহলকে নিয়ে অনেকেই জানে না। কিন্তু আমি এখানে যারা উপস্থিত আছেন, এখন তো আপনাদের হাতে সব দুনিয়ার নেট আপনাদের হাতে, তো এই নীরমহলকে নিয়ে সব জায়গায় আপনারা আপনাদের নেটের মাধ্যমে এখানকার যে ঐতিহ্য এবং পরম্পরা, আমাদের যে সংস্কৃতি, সেটা সবাইকে জানান দিন, তাহলে মানুষ জানবে, বাইরের থেকে লোক এখানে প্রচুর পরিমাণে আসবে, তাতে করে আমাদের কিন্তু যে অর্থনৈতিকভাবে যে উন্নয়ন সেটাও কিন্তু বাড়বে। এক তো আমাদের সম্পর্কে জানবে এবং আর্থসামাজিক উন্নয়নও কিন্তু আমাদের ত্রিপুরাবাসীর হবে, বিশেষ করে এই অঞ্চলে যারা বসবাসকারী তাদের আর্থসামাজিক উন্নয়ন আরও বেশি হবে। আমরা সবাই জানি যে এই নীরমহল মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর সময়ে সেটা যে উনিশশো ত্রিশ সালে Martin and burn কোম্পানির মাধ্যমে সেটা তৈরি করেছিল এবং গরমকালে উনি এখানে থাকতেন এবং এখানে যে হিন্দু এবং যে মোগল আমলের যে স্থাপত্য, তার একটা নিদর্শন এখানে মিক্সড একটা কালচারের মাধ্যমে এই নীরমহল মহল যেটা তৈরি করা হয়েছে, সেটা আমরা সবাই জানি। এখানে টাওয়ার, ব্যালকনি, প্যাভিলিয়ন এবং ডোম আকৃতির মিনারও এখানে আছে। তো দূর থেকে দেখলে সত্যিই একটা মনোরম দৃশ্য। এবং আমরা বাইরের থেকে ছোটোবেলাও আমরা যখন বাইরের থেকে আমাদের গেস্ট আসতো, আমরা নিয়ে আসতাম এবং আমরা দেখাতে নিজেদেরকে খুব গর্ববোধ করতাম যে আমাদের ত্রিপুরাতে এরকম একটা মানে অদ্ভুত একটা মহল আমাদের কাছে আছে এবং মানুষ এখানে এসে খুবই খুশি হতো। এবং এখান থেকে নৌকা করে, তখন তো নৌকার যেরকম নৌকা হতো সেই নৌকা দিয়ে আমরা যেতাম, সেখানে পিকনিক করতো অনেকে যেত ওখানে। এবং এখানের মধ্যে যে তার যে অন্দরমহল, সেই অন্দরমহলের মধ্যে এয়ার থিয়েটার রয়েছে এবং সেখানে নাটক, নৃত্য সহ সাংস্কৃতিক অনুষ্ঠানও রাজমলে হতো সেটা। এখানে দুটো ভাগ আছে, আরেকটা ভাগে যাতে নিরাপত্তা রক্ষী যারা তারা থাকতে পারে এবং রাজকর্মচারী তাদের। এই হচ্ছে ইতিহাস। আমাদের ত্রিপুরা পর্যটন দপ্তর থেকে এবং এবারের যে সংস্কৃতি দপ্তর, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, মেলাঘর পুর পরিষদ এবং সিপাহীজলা যৌথ উদ্যোগে আজকের প্রতি বছরেই ওনাদের এই উদ্যোগে, যৌথ উদ্যোগে এই ধরনের যে উৎসবের সূচনা হয়। এবং শুধু এখানে সবচেয়ে আজকে এখানে আমি যখন আসছিলাম প্রচুর ছেলে মেয়ে, বৃদ্ধ বনিতা সবাই মানুষ কিন্তু এখানে আসছে। এখানে মেইন হচ্ছে এখানে আজকের যে বিরাট যে বিষয় সেটা হচ্ছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেটা দেখার জন্য এখানে আসছে। আমি যখন